এই যে টাকা, এই যে টাকা তারে দিয়ে দাও, তোমাকে অ্যাকাউন্টে তো উঠোনো হয়েছে, এই জায়গা যা আছে যা আমি খরচ করছি, আমি এরকম পাউতি করে আইনে দিছি, আমি একদিন না হাজার দিন বলছি মা এই টাকা দিয়ে দাও, দিয়ে দিলে আমরা ওনার একেবারে মুক্ত হয়ে যাব, মুক্ত হয়ে যাব।
আপনাকে একটা কথা আমি বলি বাজান, আমার কথা রাখেন আপনারা। এই তুই রাজনীতি, এই রাজনীতি বল বাবা, মুক্ত করে হওয়া বানি কাজ।
আমার মনে হয় যেন মহিলার সাথে
এক সপ্তাহ টাইম দিয়েছেন না বাজান?
এরকমই করছিল, এরকমই
না, ওরকম হবে না,
ওরকম না, এখনই করে দিতে হবে।
করছিল,
দাঁড়ান না, কথা
এখন
এরকমই করছিল।
শুনতে দেয় না, কথা শুনতে দেয় না, যাচ্ছে এমন।
চুপ করো শালা, চুপ করো,
এতদিন কি করছেন?
চুপ করো, চুপ করো, চুপ করো।
এতদিন আমার কথা হলো কি, আমারে আটকায় রাখলা, সেই সময় রাখলা, সেই সময় আমার ব্যাগে টাকা ছিল, আমি কার্ড নিয়ে গেছি, কাগজ, এনার কাগজ নিয়ে গেছি যে আমি টাকা দিয়ে দেবো।
এই এই আমার দিক টাকা, তোরে টাকা দিয়ে টাকা হলো, সে টাকা কো?
মারে না জানো।
সেই টাকা উনি আমারে বলছে তুমি কাগজ,
রুমারা যে তোর আব্বা হয়, শয়তানের বাচ্চা, জীবনটারে নষ্ট করে দিলি আমাদের।
তুমি এইসব করনি? আমি বলছি হ্যাঁ করছি।
শালার ঘরে শালা
ওরা বলতেছে না, তোমার বাড়ির থেকে তোমার ভাই তোমার বোন
জীবনটা একেবারে নষ্ট করে দিল আমাকে,
হুম
বলছে
কষ্ট করে
হুম
যে করেনি।
জীবনে কি করলাম।
মা এই পাশে আসো।
একটু পিছনে পিছনে যান বাবা, নামেন নামেন
মা
এখানে আমি থাকলে
নামেন, আমরা সব পাইবো, আমরা জেল খাটবো। নামেন
আমরা জেল খাটবো, আপনি যান, আপনি যান।
আমি টাকা দিয়েছি, আমি আপনারা টাঙাই দেবো এখনই।
মার্ডার কেস হবে, মার্ডার কেস।
একটু ওয়েট করেন।
না বাবা, কোনো রকম আর হবে না।
আপনি যদি এখন যদি
টাকা দিয়েছি, আমি দেখাই দেবো আপনাকে।
টাকা
বৌমা
পড়ার মধ্যে পড়াবো না।
কি কি করছে
ওই কি করে কিরা মারছে?
মনে এক ছিল, চারজনে মিলে মারছে। কাকা হরির বউ যাচ্ছে, আমি ডাক দিছি আমারে,
কিরা কিরা আমারে পালাই ধরে মারছে। ওই যে পাঞ্জাবি দেখাইছি আপনারে বাবা। হ্যাঁ, পাঞ্জাবি
ওরা হলো চারজন আর আমি হচ্ছে একা।
না,
চারজন কিরা কিরা
ওরা
এই সাইকেল কিরা কিরা।
এমনি তো সব ঝামেলা বাধাই দিচ্ছেন, কথা তো
লাদেনের বউ,
খোলো।
শুনতে দেন।
লাদেনের বউ, মা, উনি, আব্বা, এই চারজন এই জায়গায় বসে ঘরে মারামারি হয়েছে ভোরে।
হ্যাঁ, চারজনে মারছে। কোন জায়গায় বসে মারছে? হ্যাঁ হ্যাঁ
ওই দিনকেরা আমি শুয়ে রয়েছি, হাবিজুবি কথাবার্তা বলতেছে, তারা মানে উড়ো ধুরো কথাবার্তা বলতেছে।
হ্যাঁ, কেন বলতিছে?
কেন বলতেছে? আমারে খেপায়, মনে করেন আমারে ওই টাকার বিষয় নিয়েই, আমি টাকাটা যেভাবে রাখছি সেই কায়দায় কথা বলতেছে। শোনেন, কিছু না হলে কিছু হয় না। যখন আপনার এক বছর আগে উনি ফোন দিল বা আপনি দিয়েছেন 100 বার বা দুইবার ফোন দিয়ে আপনারা যখন বললো ভাইয়া আপনার বোন কি এইসব কিছু করছে, তখন আপনার বলা উচিত ছিল না এসব কিছু করিনি।
কইছি না
কি বলছে?
আমার।
আচ্ছা বলেননি। আমি তো ওনারে বলছিলাম ভাই এনার না আপনার না সময় নাই, আমার একটু এসে করে দেন। ভাই আপনাকে বাড়ি বলে ব্যস্ত, 1 লাখ টাকা তো আমার কাছে ধার চাইছেন, আমি তো দেবো না, কারণ তার টাকা, সে যদি চায় আমি দিতে যদি না পারি, আমারে দরকার ওই বাড়ি ওই পিছনেতে ফটো কাকারে বলি আপনারা জায়গাটা কিনে দেন 5 কাঠা, আর নয় আপনাকে বাড়ি 8 লাখ টাকায় দিয়ে দেন। উনি বলছে আচ্ছা দেখ পানি, আমি ওনারে বলছি, উনি আমার এই জায়গায় বসে কি বলে গেল, টাকা এনে রাখো সমস্যা নাই, ঝামেলা হলি সবাই মিলে জড়াবানি। এসব কথার মানে কি?
সে টাকা কো?
সে টাকা তো আপনার মানে টাকা তো আমারে বলছে কি, এনে বলতেছে ফোন দিয়ে, তুই কিন্তু সব হারাবি, এই জায়গা যদি না ছাড়িস তুই সব হারাবি। আচ্ছা আপনি খবর পারেন কোন জায়গায়? আমি যে খারাপ মানুষের সাথে চলি বা আমার ঘরে একজন মহিলা থাকে, আমার সেই সময় বলেনি, পরে বলতেছে আমি রাজানে 2000 টাকা।
তুই এসব বুদ্ধি দিয়ে দিছে কিনা?
আরে চুপ করেন না।
চুপ কর, তুমি চুপ করে জ্বালায় দাও।
এইসব বুদ্ধি দিয়ে দিছে কিনা মানে?
সে টাকা কো?
আমি যখন বললাম যে আমার স্বামী কি বাইরের কোনো মহিলার সাথে কথা কয়, রোমার সাথে, টাকা তো এই ঘরের তে হারাইছে, ওই ঘরের তে হারাইছে হারাইছে, আমি তো কোনোদিন গুনিনি তো।
আরে সে টাকা কো? কয় টাকা হারাইছে?
সে আমার দেশে হিসাব অনুযায়ী দেশে আমার যে টাকাটা আইনে দিছে তারে আমি 1000 টাকা দিছি বা 500 টাকা দিছি বা ওই জায়গাতে 2000 খরচ করছি, তারপর ওই বান্ডিল ধরে আমি থুয়ে দিছি। বিয়ের দিন আমারে উনি পাঠাইছে বিয়ে করার মানে বিয়ের কাগজ উঠানোর জন্য। আমি এতবার রাগ হয়ে বলতেছি যে আমি বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো। ওই জায়গাতে 25,000 টাকা হারাই গেছে।
তা হারাই গেছে 25,000।
তারপরে 50,000 টাকার একটা বান্ডিল, আমি 35,000 টাকা নিয়ে গেছি বিয়ের জন্য। উনি আবার 50,000 টাকা ব্যাংকে পাঠাইছে, উনি আইনে ধরে দিয়েছে। আমি বাড়ি এনে দেখি কি সেই 50,000-এর 30,000 নেই, 30,000 নেই। ওনার সামনে আমি গুনে দিছি, শোনেন আপনি এই জায়গায় চেয়ারে বসা ছিল, শোনেন। পরে ও তোমার তো তুমি কি করছো জানো তুমি।
তুই কি সুস্থ থাকিস সেই সময়?
সেই সময় কি ভাই, ওই যেদিনকার বিয়ের দিনকে সুস্থ ছিল,
এইটাই তো কথা, আপন মা বা ভাই বোন কিভাবে একজনের সামনে যে বলে যে এর বোন খারাপ, এর বোন নেশা করে, তাহলে এই নেশাটা তাহলে আপনি তো সবই
সে 18 লাখ টাকা কি করছিস?
18 লাখ টাকা আপনি তো বললেন ওই যে আমারে খুলনায় নিয়ে গেল না, আমি গেছি, আমি মনে করেন সাইডে গেছি, তা আমারে আপনারা বলি থুয়ে আসবেন না যে আটকায় থুয়ে আসতেছি?
হয় 18 লাখ টাকা। তা আমি তার খুঁজে যাবো কেন? খারাপ হয়েছিস তুই।
হ্যাঁ
ভাইয়ের সাথে কথা কইছে, ভাই কইছে
ভাই অনুমতি দিয়েছে, ভাইয়ের সাথেই তো কই করছি যে চাবি দে, বাইকদারে চাবি দে, তোর ঘর সার্চ করা হবে, কত টাকা আছে দেখা হবে।
তো ও যা, উনি তো কিছু জানে না কিসির। নেন কই চাবি কই দেন, চাবি কই
দে
ঘরে কিছু নাই, কিছু নাই। রাত্রে আমি সব কিছু চেক করে দেখছি, কিছু নেই ঘরের ভিতরে,
দেন।
টাকা থুইছিস কনে?
ঘরে কিছু নাই।
কিসিরটা হাসো কেন তো?
কন আছে?
এতদিন ধরে যে এত ঝামেলা
হ্যাঁ হাসবো কেন?
এই চুপ কর, একদম
হচ্ছে, এনারে যখন আমি বললাম,
এই টাকা থুইছিস কনে?
মারি ফেলাই দেবো,
হ্যাঁ এইটাই তো কথা, এইটাই হচ্ছে, এইটাই হয়ে আসতেছে।
মারি ফেলাই, একদম চুপ করে থাক। মানে
আমার অবস্থা, আমার অবস্থা, আমার অবস্থা
টাকা কো?
টাকা কো,
টাকা কি আসিস?
দেখতেছেন না
টাকা বাই কর আগে,
টাকা
টাকা বাইর কর।
আমার।
কো?
টাকা কি আসিস? কারে দিছিস?
আরে বাবা এ কি অবস্থা!
টাকা কো?
কারে দিছিস?
টাকা কো, টাকা বাইর কর, আমরা কোনো গাড়ি দিতে দেবো কেন?
টাকা তোর জন্য আমরা কোনো গাড়ি দেবো কে? আমরা খাইছি।
আপনি যে আটকায় থুয়ে আসলো, আসার পরে আমার ব্যাগে যে টাকা ছিল, আমার কথা বুঝবেন, আমার ব্যাগে টাকা ছিল, আপনার আমি বলছিলাম যে টাকা রয়েছে আপনারা দেওয়ার জন্য, আমি ব্যাংকের কাগজ নিয়ে গেছি।
কারে দিছিস?
আমার বোন আমারে কি বললো, আজকে আমার আটকায় থুয়ে এসে, উনি সাথে ছিল।
ওরে আল্লাহ, আমাকে কি বিপদে ফেলাতে চাই এ মাবুদ।
আমি বারবার বলতেছি যে আমার কোন জায়গায় থুয়ে এসেছিস, আমার মেয়েরে আমার কাছে যাও, কথা যে তোর স্বামী তোর আটকায় ধুতি বলছে। তাহলে উনি ব্যাগটা খুলতে বললো, তাহলে ওনার কাছে মিথ্যে কথা করার দরকার ছিল কি?
সব চলে যাবে ভাই, আমরা চলে যাবো, আমরা ভিক্ষে করে খাবো, তাও আপনাকে এই বেশি হলেও দিয়ে দেবো আপনাকে, আমরা ওই ধরনের না ভাই।
50,000 টাকা রয়েছে, কি দরকার ছিল? হ্যাঁ কি দরকার ছিল? সেই জায়গাতে টাকা কেন সরালো? তাহলে ও সাথে ছিল, ও জানে না?
এ কত বড় খারাপ, এ তো বোন নামে কলঙ্ক, এর জীবনে পরিচয় দেবো না আমরা বাইসে থাকলি।
ও জানে না? হয় উনি সাথে ছিল, উনি ও জানে না, উনি আমার আটকাই হয়েছে, পরে কি ব্যাগ ওরা
এরা কি মানুষ?
আর টাকাটা ব্যাগ কে ফেলাইছে আপনার বোন?
একসাথে খুলছে নাকি আলাদা আলাদা খুলছে সেটা আমি জানি না।
আমরা এসব খবর জানি না।
উনি তো বলতেছে।
বাবা এটা কি দেখেন, এটা কি, এটা কি?
এই দাঁড়ান, আল্লাহর কোরআন।
এই আল্লাহর কোরআন মাথায় কিছু জানি না, কিছু জানি না, কিছু জানি না, বুঝছেন?
আচ্ছা চলেন, আমাদের কোনো কাজ নাই, আর কাজের দরকার নাই।
বা দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান
দাঁড়ান ভাই, আপনি
ভাই,
আমি আর
আমার
দাঁড়ান।
কিছু করতে চাই
এই
উপরে এই এক বছর
না।
টাকা এর কাছে আছে, টাকা এর কাছে
ধরে,
আচ্ছা আমি একটা কথা বলি,
আছে।
আমার উপরে এই এক বছর ধরে নির্যাতনা চলতেছে, ঠিক আছে?
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, আমার কথাটা একটু শোনেন, আমার কথাটা একটু শোনেন, একটা মিনিট,
আমার আটকাই থোয়া হয়েছে, আমার না বলে এখনো পর্যন্ত আমার আটকাই থোয়া
না বলে
একটু একটু
হলো।
আপনার আপনি জানেন, আপনি একাই ছুটি করেছেন না, তাহলে জানা জানি।
ভাই আমার কথা শোনেন, এই ভাই আমি আমার কথাটা একটু শোনেন প্লিজ, সাইলেন্ট, একটু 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 একটু।
কেন কেন আটকাই থুতি হবে? যখন আমার কাছে টাকা ছিল তখন তো আমি দিছিলাম।
খান বাহাদুরের টাকা মানে আমি আলামিন খানের টাকা, আর আমার টাকা খাইয়া বাংলাদেশের মধ্যে এমন কোনো খানকির পোলা নাই যে মাটির 7 হাত নিচে গেল টাইম উঠে টাকা নেবো। এখন আপনাদেরকে বলছি 7 দিন, 7 দিন সময় দিয়ে গেছে আপনাদেরকে, 7 দিনের মধ্যে আপনারা সিদ্ধান্ত করে আমাদেরকে জানান।
তবে একটা কথা হলো কি, আমি একটা কথা বলি।
আমরা আপনাদেরকে দিতে বলি না ভাই, দিতে বলি না।